বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে বড় বড় মাছের মাথা। তো এই মাথাগুলোকে এভাবেই কিনে আনা হয়েছে। তো যাই হোক, এই মাথাগুলো আমি কিভাবে রান্না করি তাই আপনাদের সাথে দেখাবো। এগুলোকে আমি এই রকম বড় বড় সাইজের একটা মাথাকে তিন পিস করে নিয়েছি। তো কাটিংটা এভাবে করছি। তো এই মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ বলে সরি মাথা। তো এই মাথাগুলো খেতে আমার কাছে বেশ লাগে। অনেক সময় বেশিরভাগ সময় দেখা যায় কি আমরা এগুলোকে মুগ ডাল দিয়ে রান্না করে খাই, মুড়ি ঘন্ট করি। তো মুড়ি ঘন্টটা আরেকদিন দেখাবো। তো আজকে আমি এটাকে পুঁইশাক দিয়ে রান্না করব। তো অতি সাধারণ সিম্পলভাবেই এই রান্নাটা আমি করি। তো দেখেন এই মাছের মাথাগুলো খেলে খুবই পুষ্টি এবং ভিটামিন, চোখের জন্য খুবই উপকারিতা। সব সময় আমাদের একটা সময় ছোটোবেলায় বলতো কি যে মাছের মাথা খাওয়ানোর জন্য। তো মাছের মাথা বলতে তো আমরা বুঝি যে বড় বড় মাছের মাথা, এরকম না, ছোট মাছ খেলেও মাছের মাথার পূরণটা চোখের যে আমাদের প্রয়োজনীয় যেই পুষ্টি বা ভিটামিনগুলো প্রয়োজন হয় সবগুলোই কাভার দেন। তো আলহামদুলিল্লাহ যে কারণ বাজারে এগুলো সস্তায় পাওয়া যায় এই মাছের মাথাগুলা। দেখা যায় ছয়টা সাতটা মাথা এই একশো টাকায় পাওয়া যায়, খুবই কম দাম। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম তেল আর হচ্ছে সুন্দর করে দিয়ে দিচ্ছি এই লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এগুলোকে একটু নাড়চাড় করে নেব। অনেক সময় হয় কি ভিডিও করতে গেলে একা একা করি তো মোবাইলটা এদিক সেদিক হয়ে যায়, ঘোরানো হয়ে যায়, তো বুঝতেও অসুবিধা। তো পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ভালো করে নাড়চাড় করে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো হলে, পেস্ট হলে এটার মধ্যে ভালো লাগে। তো যাই হোক, আদা রসুন বাটাটা দিয়ে একটু মানে দলা হয়েছিল, ওটাকে ভেঙে ভেঙে নিচ্ছি। কিছুক্ষণ পরে দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এক এক করে আমার বাকি যে মশলাগুলো সবগুলোই দিচ্ছি। মরিচের গুঁড়োর পরে হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে একটু অপেক্ষা করতেছি যে জিরার বয়মটা খুলতেছে না, মুখাটা, এটা খুলে জিরার ফাঁকিটা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এখন অল্প পরিমাপে একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষালে বেশ ভালোই হবে। মশলাটা অনেক সময় কষাতে হয়, আবার অনেক সময় কম কষালো হয়ে যায়। যেহেতু আমি মাছের মাথা দিয়ে রান্নাটা করব, তো মাছের মাথাগুলো সুন্দর করে এটার মধ্যে দিয়ে কাটাগুলো কিভাবে আমি বাছি আপনাদের সেই বিষয়টাও শেয়ার করব। তো এর অবস্থায় আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত তেলের উপরে মশলাটা না আসে। এটার ভিতরে একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। তো দেখুন তেলের উপরে চলে আসছে মশলাটা। এখন আমি আমার মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দেব।
তো মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি একসাথে, দিলে ঠাস করে শরীরের মধ্যে ওই মশলাটা উঠে যায়, অনেক সময় ছিটার সম্ভাবনা থাকে। আর তারপর আমার যেহেতু সময় আছে এর জন্য আমি আস্তে আস্তে করে আলতো হাতে এক এক করে বিছিয়ে দিলাম। পনেরো থেকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই দেখা যায় কি যেন এই মাছের মাথাগুলো ভেঙে একবারে মানে কি অবস্থা হবে। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে পাবেন। আমি যেখানে আছি এখানে হচ্ছে অনেক গাড়ির শব্দ, তো কি করবো আর। দেখেন বিশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে মাছের মাথাগুলো ভেঙে এরকম কাটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে যে কাটাগুলো আছে একবারে ফ্রেশ, এগুলোকে হাত দিয়ে বেছে নেব, না হলে চামচ দিয়ে করে নেব। অনেকগুলো কাটা হবে এই মাছ থেকে, দেখেন কতগুলো কাটা হয়েছে। এগুলো শুধু ফ্রেশ মাছের যেগুলো অংশটা ছিল সেগুলো সব ভিতরে রয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমার সেই পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে নেব। তো দেখুন আমার রান্নাটা এরই মধ্যে শেষ হয়ে গিয়েছে। এরকম শুকনো শুকনো গা মাখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যে যে আমার ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যে আমার ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে আমার পাশে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।